কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। তবে রাগ উঠলে এমন নীতিবাক্য মাথায় তেমন একটা কাজ করে না। আর প্রতি এক মিনিটের রাগের জন্য আপনার ষাট সেকেন্ডের শান্তি নষ্ট হচ্ছে। বলা চলে, রাগ হলো অন্যের বোকামির জন্য নিজেকে শাস্তি দেয়া বা নিজের বোকামির জন্য নিজেকে শাস্তি দেয়া। অনেকেই আছেন রাগ ঝাড়তে পারলে শান্তি পান, তবে এই শান্তি সাময়িক সময়ের। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় রাগ হলে চিৎকার করে, কেউ কান্না করে, কেউ বা চুপ থাকে, তো কেউ আবার ভাঙচুরে আনন্দ পায়। তবে আপনি যেভাবেই রাগ প্রকাশ করেন না কেন, বিশেষজ্ঞরা বলছেন এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর।
আপনি কি খুব বেশি রেগে যান? রেগে গেলে ভাঙচুর করেন কিংবা হাতের কাছে জাপান ছুঁড়ে মারেন, গলা ফাটিয়ে চেঁচামেচি বা হুমকি দেন? গবেষণায় দেখা গেছে রাগান্বিত এসব ব্যক্তিদের অনেকেরই অল্প বয়সে প্রেশার বাড়ে কিংবা হার্ট অ্যাটাকের আশঙ্কা বেড়ে যায়। রাগ সহজাত ও স্বাভাবিক আবেগ, যদিও সবার রাগ নিয়ন্ত্রণের ক্ষমতা এক হয় না। তবে গবেষকরা বলছেন অনিয়ন্ত্রিত রাগ স্বাস্থ্যের ওপর খুবই নেতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে মাত্রাতিরিক্ত রাগ হৃদরোগের কারণ। টানা দুই ঘন্টা রেগে থাকলে তা ব্রেন স্ট্রোকের কারণও হতে পারে। হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। রাগে শরীরের নার্ভ সঠিকভাবে কাজ করতে পারে না, এর ফলে মস্তিষ্কের রক্তনালী বন্ধ হয়ে যাবার আশঙ্কা থাকে। এছাড়া রক্তনালী ছিঁড়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে। রেগে থাকলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, এতে ফুসফুসেও চাপ পড়ে। তখন ফুসফুসে অতিরিক্ত রক্তের প্রয়োজন পড়ে, সেটির যোগান দিতে গিয়ে আবার রক্তচাপ বেড়ে যায়, ফলে সৃষ্টি হয় নানান জটিল রোগের। রাগ মানসিক স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকির কারণ। বিশেষ করে অতিরিক্ত রাগ বেশ কিছু মানসিক রোগের লক্ষণ হতে পারে। Depression, anxiety disorder, bipolar mood disorder, schizophrenia, personality disorder সহ নানা মানসিক অসুস্থতা। ফলে এসব ক্ষেত্রে প্রয়োজনীয় চিকিৎসা নেওয়া খুব জরুরি। তবে বিশেষজ্ঞরা বলছেন কিছু নিয়ম মেনে চললে রাগ বা যে কোনো নেতিবাচক আবেগ আয়ত্তে থাকবে। রাগ উঠলে প্রথমেই যে কারণে রাগ হচ্ছে সেই জায়গা বা ব্যক্তি থেকে দূরে সরে যান, অন্য কোথাও গিয়ে চুপ করে বসুন এবং পুরো বিষয়টি যুক্তি দিয়ে ব্যাখ্যা করুন। সেখানে নিজের ভুলগুলো খুঁজে বের করার চেষ্টা করুন। বেশিরভাগ ক্ষেত্রে নিজের ভুল খুঁজে পেলে অন্যের ওপর থেকে রাগ অনেকটাই কমে যায়।
পাশাপাশি রাগ কমাতে আপনার মনোযোগ ওই বিষয় থেকে অন্যদিকে ধাবিত করতে চেষ্টা করুন। বিশ থেকে শুরু করে শূন্য পর্যন্ত উল্টো গুনতে শুরু করুন। গণনা শেষ হলে চোখ বন্ধ করে পুরো বিষয়টি প্রথম থেকে ভাবুন। রেগে গেলে এক গ্লাস পানীয় পান করতে পারেন। এতে আপনার মানসিক অবস্থার পরিবর্তন হবে এবং আপনার রাগ কিছুটা কমবে। নিয়মিত হাঁটাহাঁটি কিংবা যোগব্যায়াম করলে রাগ কমে গিয়ে ধৈর্য বৃদ্ধি পাবে। পাশাপাশি প্রতিদিন প্রাকৃতিক বাতাসে হাঁটুন, বড় করে শ্বাস নিন, প্রাণ খুলে হাসুন। গবেষণায় দেখা গেছে যারা প্রাণ খুলে হাসতে জানে তাদের রাগ নিয়ন্ত্রণ ক্ষমতা অন্যদের তুলনায় বেশি। ক্ষমা করার চর্চা করুন। মনের মধ্যে রাগ পুষে রাখলে ক্ষতিটা আপনারই বেশি হবে। তাই কোনো ব্যক্তির উপর রাগ হলে তার কাছ থেকে সরে আসুন এবং নিজ গুণে তাকে ক্ষমা করে দিন। নিজের ব্যবহার নিয়েও খুঁটিয়ে ভাবুন। সবাই সবসময় আপনার মতোই ভাববে এমন আশা করাটাও সবসময় ঠিক নয়। আমরা কেউই অন্যকে বদলাতে পারবো না, তবে খুব সহজেই নিজের ইচ্ছে বা প্রত্যাশাকে নিয়ন্ত্রণ করতে পারি। যদি কোনোভাবেই আপনার রাগ নিয়ন্ত্রণে না আসে, আপনার বা অন্যদের ক্ষতির কারণ হয়, তাহলে সেটিকে শারীরিক অসুখের মতোই গুরুত্ব দিন। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের সাহায্য নিন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।